Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু আমরা আচরণবাদী দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য যেগুলো ছিল বা আচরণবাদী দৃষ্টিভঙ্গি বলতে আমরা কি বুঝি তার কনসেপ্ট বলতে পারো, সেটা কিন্তু আমরা ক্লিয়ার করেছিলাম এবং সেটা তোমরা পার্ট 1 হিসেবে পেয়েছিলে। এবং আজকে আমার যে ক্লাস বা যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আচরণবাদী দৃষ্টিভঙ্গির সমালোচনা, যেটা কিন্তু পার্ট 2 হিসেবে তোমরা পাচ্ছ। আজকের আলোচনার বিষয় বা আজকের ক্লাস শুরু করার আগে আমি তোমাদের একটুখানি একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে কিন্তু আমরা ক্লাসটা শুরু করতে চাই। দেখো, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে কিন্তু আমাদের অ্যাডমিশন অনেক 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 দিন আগে শুরু হয়ে গিয়েছে। ইভেন যে পেইড ব্যাচে যে ক্লাসটা প্রোভাইড করা হয় ইতিমধ্যেই সেটা কিন্তু আমরা শুরু করে দেব। তো আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করবো যে দেখো, যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমরা তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো যদি তোমরা ইচ্ছুক থাকো। কারণ দেখো কি হয় যে যখন তোমরা মনে করো মাসের মাঝখানে অ্যাডমিশন নিচ্ছ বা ঠিক পরীক্ষার আগ দিয়ে অ্যাডমিশন নিচ্ছ, তখন তো নোটস যেভাবে প্রোভাইড করা হয় সেটা পাও, কিন্তু তখন কি হয় জাস্ট নোটসগুলোই মুখস্থ করে চলে যাওয়া হয়। এবার দেখো, যখন কোনো কিছু তোমরা শিখছো তখন সেটাকে এমনভাবে শেখো যেন এর পরবর্তীতেও তোমরা কাজে লাগাতে পারো। শুধুমাত্র তো এটাই নয় যে আমি মুখস্থ করে যাবো আর এক্সামে নাম্বার তুলে আসবো। তো সেজন্য তোমাদের বেটারমেন্টের জন্য আমি এটাই সাজেস্ট করবো যে শুরুর থেকে যে যদি টপিকগুলো তোমরা বুঝতে পারো বা তোমাদের বুঝতে সুবিধা হয়, তার জন্য কিন্তু তোমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করবে। কল করে তোমাদের কোর্স ফি নিয়ে যা কোয়ারিজ আছে বা অনেকের সাবজেক্টস নিয়ে অনেক অনেক কনফিউশন কিন্তু এখনো আছে অনেক বাচ্চাদের, সমস্তটা কিন্তু তোমরা এখানে তার সমাধান পেয়ে যাবে। ঠিক আছে, কথাটা আর না বাড়িয়ে আমি একেবারে আমার যে আলোচনার বিষয় আছে আমি সেটাই কিন্তু চলে আসছি। দেখো, আমি একটু বোর্ডে লিখে লিখে বলার চেষ্টা করবো, আশা করি তোমরা ক্যামেরার ওপাশ থেকে জিনিসগুলো ক্লিয়ারলি দেখতে পাবে বা পাচ্ছ। চলো, এক নম্বরে কি হয়ে রয়েছে, আচরণবাদী দৃষ্টিভঙ্গির সমালোচনা। দেখো, আচরণবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করতে গিয়ে কিন্তু আমরা জেনেছিলাম যে সেখানে কিন্তু আচরণ যে ব্যাপারটা সেটার উপর কিন্তু মেইনলি ফোকাস করা হতো। তো আজকে তার সমালোচনা একটু করব। এর আগের দিনই বলেছি যে দেখো, কোনো একটা বিষয় বা যাই হোক সেটা যখন আমরা সেটার যদি ভালো দিকগুলো দেখি সেটার কিন্তু খারাপ দিকগুলো আমাদেরকে দেখতে হয়, বা ঠিক খারাপ দিক না বললেও তার সমালোচনাটাও কিন্তু আমাদেরকে নজরে রাখতে হয়। তো সেই মতোই আমরা আচরণবাদী দৃষ্টিভঙ্গির সমালোচনা করতে গিয়ে সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আচরণবাদ ভৌত বিজ্ঞানের পদ্ধতি অনুসরণ করায় মানবতা বিরোধী হয়ে ওঠে, এবং যেহেতু এই ভৌত বিজ্ঞানের পদ্ধতিগুলো অনুসরণ করছে সেজন্য এক্ষেত্রে দেখা যায় যে বিশ্লেষণ করা বা ব্যাখ্যা করা এগুলো কিন্তু ঠিকভাবে হয়ে ওঠে না। তো এটা সমালোচনার একটা দিক হয়ে উঠেছে যে আচরণবাদে ভৌত বিজ্ঞানের যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলোকে অনুসরণ করা হচ্ছে।
আচ্ছা বেশ, 2 নম্বরে কি বলা হয়েছে? রাষ্ট্রবিজ্ঞানের স্বাতন্ত্রতা বিনষ্ট হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। মানে রাষ্ট্রবিজ্ঞানের যে একটা স্বাধীন একটা ব্যাপার ছিল, স্বাতন্ত্রতা একটা যেটা ছিল, সেটা কিন্তু এখানে সম্ভাবনা করা হচ্ছে যে সেটা বিনষ্ট হওয়ার পথে। এবং সেটা কোন দৃষ্টিভঙ্গির মতে বলা হচ্ছে? সেটা আচরণবাদী দৃষ্টিভঙ্গির মতে কিন্তু বলা হচ্ছে। এরপরে রয়েছে 3 নম্বরে মূল্যবোধহীন আচরণ আলোচনা ক্ষতিকারক। তার মানে বলা হচ্ছে যে আচরণবাদী দৃষ্টিভঙ্গিতে এরকম যদি কিছু আলোচনা থাকে যেটা মূল্যবোধহীন, সেটা কিন্তু অবশ্যই ক্ষতিকারক বলা হচ্ছে, ঠিক আছে? কারণ এতে রাষ্ট্রবিজ্ঞানীরা তাদের সামাজিক দায়িত্ব পালনে বা একটা দিক বা দিশা এইটা নির্ধারণে কিন্তু তাদের প্রবলেম হচ্ছে। তো সেজন্য বলা হচ্ছে যে মূল্যবোধহীন আলোচনা যদি থাকে তবে কিন্তু সেটা ক্ষতিকর হিসেবে কিন্তু বলা হচ্ছে। এরপরে দেখো 4 নম্বরে বলেছে সংখ্যাতত্ত্বের দৃষ্টিভঙ্গি, ছদ্ম রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, তীব্র দর্শন বিরোধী দৃষ্টিভঙ্গি এবং এক পেশে দৃষ্টিভঙ্গি। আবার কখনো আবার হচ্ছে এক পেশে দৃষ্টিভঙ্গি হিসেবেও কিন্তু এই যে আচরণবাদী দৃষ্টিভঙ্গিকে দেখা হচ্ছে, ঠিক আছে? তাহলে এই সমস্ত কিছু সমালোচনাগুলো আমরা পেলাম আচরণবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করতে গিয়ে। তো যারা আজকে এই পর্যন্ত আমার ভিডিওতে পৌঁছাবে, আমি তাদের কাইন্ডলি বলবো একটু আগের দিনের ভিডিওটা দেখে আসবে, ওখানে আমি কনসেপ্টটা ক্লিয়ার করেছি এবং তার বৈশিষ্ট্যগুলো কিন্তু ক্লিয়ার করেছি। সেই কনসেপ্ট এবং বৈশিষ্ট্য যখন তোমাদের ক্লিয়ার থাকবে, আশা করি সমালোচনাগুলো বুঝতে আর কোনো কিন্তু প্রবলেম তোমাদের থাকবে না। আজকের ক্লাসটা আমার এইখানেই থাকছে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী দিনে একটা নতুন ফ্রেশ টপিক নিয়ে। ততদিন বা ততক্ষণের জন্য thank you.